খাইয়াছেন লুজা না হয় কি লুজা?
আতিকা, তুমি কি রোজা রাখছো? রোজা রাখছো? রোজা রোজা রাখছো? এ কি হয়েছে তোমার? ডেক আসতেছে কে? তেল ইফতারের সময় করলে আঙ্গুর খাবে? আঙ্গুর খারাপ হয়েছে, এই জায়গায় আসো, আঙ্গুর দেই তোমার, না আঙ্গুর দেই, এনে আসো। ও এইতে মনে হয় আঙ্গুর আছে। কই আঙ্গুর? এই তো অনেকগুলো আঙ্গুর। ধরো, খাও খাও, খাইতে পারবা? আঙ্গুর নিয়ে যাইতেছে গা বন্ধুরা। খাইতে পারো তুমি? ঘোড়া কি হয়েছে ওই জায়গায়? হ্যাঁ,
ব্যায়াম করতেছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘোড়াটা কত সুন্দরভাবে ব্যায়াম করতেছে, উঠে দাঁড়াইছে আবার।
ওটা গেলে আমাকে দায়িত্ব পড়বো, দেখা গেছে ফাঁসি লেগে পড়ে যায়, তাহলে কবে যে হাল্লার কি মন দুইটা লোক ওখানে গেল, বাঁচাইলো না গোড়াটারে।
চুল কাটান লাগবো, কত বড় হয়েছে চুল দেখছো?
মানে আলুর মতো,
আলোর মতো আলোক হয়ে গেছে। আজ হইতেছে প্রথম রোজা, আর এখন প্রায় 12টার মতো বাজে। কি ছিল ওগুলা? হুম, কি এগুলা? কি?
ছবি তুলো।
সবই তো। এখনো দুপুর 12টাই বাজে নাই, অথচ পানি পিপাসায় অবস্থা খারাপ হয়ে যাইতেছে। প্রথম রোজা তো, তাই একটু কষ্ট বেশি হইতেছে। কি হয়েছে?
আজকে পানির বেচা নাই।
তুই রোজা? হাতে রোজা? খায় রোজা না না খায় রোজা?
খাইলু জাম খাইছি।
হ্যাঁ,
আমিও খাইলু যা। আমি খাইছি।
খায়া তো রোজা হইব না, সেহরিতে তোমার খাইতে হইব, সারাদিন না খেয়ে থাকতে হইব। না
আমি খাইয়াছি লুজা। খাইয়াছি লুজা না হয় কি লুজা?
নামাজ পড়ছো তোমরা?
নামাজ পড়ছি মসজিদে যায়।
নামাজে একটা দোয়া কও।
না।
আলিফ বাতাসা বলো।
না।
দেখ কত অক্ষর আলিফ বাতাসা বলো না।
পারি আমি। আলিফ বা আলিফ বা
এই এই তার কাটা থাকতে পারে।
আলিফ বা সা।
আইমান কই?
আইমান মুসলমানি করে দিছে, এত দুঃখ খুলে গেছে গা।
আইমান কই গেছে?
নুনু খুলে গেছে গা। আমি জলে পাইলে দাও।
কে?
নুনটা খেলো মামলা।
এ জায়গাতে তো বাইক যাইবো, হুন্ডা বাইক। এই সাইডটা বাইক হুন্ডা এগুলা যাইবো কেমনে?
অনেক অনেক হলু।
কনে?
আটা ফেল দি।
আর দড়ি নাই, আর রশি নাই, এই রশি তো উপরে মেলা।
বো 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 পাইলে দেও, পাইলে দেও।
কিন্তু অনেক উঁচা এই দড়ি, কেমনে পারম?
লাঠি নিয়ে এটা হইলে ভয়ঙ্কর শাড়ি নিয়ে চেয়ারে তালা দিয়ে পাইলে দেও।
হ্যাঁ, মানে পায়রা দিলে পায়রা দিম। আচ্ছা পায়রা আইতাছি,
পাইলে দেও।
আচ্ছা পায়রা আইতাছি, পায়রা আইতাছি।
খেলার গাছ বান্ধে
দেখি
খেলা তো আমনে পুতা পুতা কইলা হালা, খেলা তো বান্দর কইলা হালা।
পারন দেবো না, নাগর পাই না, দেখছো? নাগর পাই না,
নাগল পাইবে নে,
না নাগর পাই না,
পাইলে দেও না চেয়ার দিম না, আমি পাইলে দেই দেও।
ফাতে পাইরা দেবো।
উঠা পারবা না,
আমি তো নাগর পাই নাই, তুমি নাগর পাইবা
আমি তোমার মাথায় উঠি,
কেমনে পাইবা?
আগে তুমি করো
আমি তো নাগর পাই নাই।
ভিডিও লাইক করো মাল কই আইবে
আমি জায়গা।
না না না।
কি একটা অবস্থা পোলা মানের সাথে সাথে। কি মোটর ভরছে মনে হয়, মোটর ভরছে। নামাজে যাইতে হইব, 12টা বাজে মনে হয়। তো ধুলে বালি দেখছ? আমি যাবি আমি যাম। রোজা না তুই?
আমি লুজা।
হ্যাঁ, তুমি খাইয়া রোজা।
হ্যাঁ,
বলো তো এগুলাতে কি করে?
গাইতে মুতামুসি।
জুতা পোছারি বানায় না?
মাটি থেকে হয় গাছ, গাছের থেকে হয় ফল, ফলের থেকে কি হয় জানাবেন।
নামাজ যাই। ওগুলাতে কি করায় কও তো? ওই যে,
ওগুলা
ওই যে
এই যে বেতি, ওখান থেকে যে ডুল বানায়,
বেতি, হ ডুল বানায়।
ডুল বানায়, ডুলে ধান খায়।
ডুল ডুল দিয়ে কি করে? দান হয়।
হ্যাঁ,
কত করে বেচে?
কি যে
ওই যে ডুল না, ওই যে একটাই।
হ্যাঁ।
তো ইট না
হ্যাঁ
ইট তোর শেষমেশ এই জায়গায় বানিয়ে দিছে দোলনা, না তুই সারস নাই? হ্যাঁ কইলাম যে ওই জায়গায় পাইরা দেন। বিলাই কত সুন্দরভাবে বয়ে রয়েছে।
ভিলেজ
হুম, কই যাইতেছ? আসো জামুগা, আসো তোমার দিয়ে আসি। মেও আছে ওই জায়গায়, মেও আছে, যাওয়া যাবো না। কই যাবা, কই যাবা?
আব্দুল্লাহ কাকা আছে
আব্দুল্লাহ কাক্কা, আব্দুল্লাহ কাক্কা কি করবা?
হ্যাঁ ওদের মধ্যে যাবো।
মসজিদ যাবো?
হ্যাঁ কোনে যাবো?
ওর তো দেখি নাই না, ওই সাইডে মনে হয়। তোমার আব্দুল্লাহ কই গেছে? না ওর তো বাড়িতে দেখি নাই, ওরে পাঠাইছে। বন্ধুরা সারাদিন রোজা রাখার পর আর মাত্র 1 ঘন্টা আছে ইফতারের সময়, মানে আর 1 ঘন্টা পরে আমরা খাইতে পারবো। আসলে এই রোজা রাখার সবচেয়ে কঠিন যে টাস্ক সেটা হইতেছে আসলে পানি না খেয়ে থাকা। আসলে পানি না খেয়ে থাকা আসলে অনেকটাই কঠিন। তো রাসেল কাকা কেমন আইসা পড়ছে, ওই যে দেখতে পাচ্ছেন, সে বইছেন নাকি প্রতিদিনের মতো আইসা পড়ছে তার ছেলেকে নিয়ে। তো সে
এই আজকে একাই উঠতে হবে। ওই যে কি জানি পাইছে রে,
তার ছেলেকে অনেক কি পাইছে।
কয়টা আমার মায়ের দেবো ডাইল রানবো, ডাইল রানবো,
ও এই দুলে ওর চোখে যাবো,
তাহলে ডাল রানবো কেমনে?
তাহলে এটা আনবো কেমবে? এই শার্ট এটা কই থেকে আনছেন আপনি?
ভালো হয় নাই না?
হ্যাঁ বেশি ভালো হয় নাই, মানে খুব একটা ভালো হয় নাই।
মানে
তো বন্ধুরা আর মাত্র 1 ঘন্টার সময় এটা আমাদের, তারপরে আমরা খাইতে পারবো।
ভালো দেখা যায় না।
আপনি কি রোজা আছেন?
হ্যাঁ
রোজা সে বইছেন?
স্বাদ ভালো হয় নাই রে, কি কর কি মধ্যে
শার্ট মোটামুটি ভালো হয়েছে।
কি মধ্যে যায় বেশি টাইট
টাইট বলতে আপনারটা মানে ফিটিং হয়েছে ওইরকম হয়, এটাই ভালো।
ফিটিং হইলে এটাই তো ভালো দেখা যায়, কিন্তু আমার কাছে তো লুজ লাগে।
লুজ না ফিটিং আছে। আপনার ভুঁড়ি দেয় যে একটু বেশি, তার লেগে মানে উঁচা হয়ে থাকে, এটা হলো সমস্যা।
স্টিচ কি ভালো দেখা যায় না?
হয় ভালোই দেখা যায়। তো বন্ধুরা শেষমেশ অবশেষে আর 1 ঘন্টা পর আমরা খাইতে পারবো। তো প্রথম রোজা তো তাই একটু কঠিন হইতেছে।
এই যে লুজ প্যান্ট
আর আজকে সূর্যের তাপটা যে পরিমাণ ছিল
না কম একেবারে।
একবারে কম। আপনি কই আছেন? আপনি সে মনে হয় সারাদিন রুমে আছিল শুয়ে বসে।
আরে না,
তাহলে
আমার বিজনেসের কাজে ব্যস্ত আসলে,
বিজনেস, ও আচ্ছা সমস্যা নাই। তো বন্ধুরা আমরা এখন আসছি এই রাস্তাতে।
মানে গাড়ি চালাইলাম।
ও গাড়ি চালাইছেন, সমস্যা নাই, ভালো কাজ করছেন। গাড়ি চালালে তো আরো খিদা একটু বেশি লাগে, মানে আরো পিপাসাটা একটু বেশি লাগে। আর পানি ছাড়া থাকা আসলেই কঠিন। তো যে আমরা যে পানি ছাড়া খাবার সাথে রইছি, এটাকে আসলে এটা আমাদের স্বাস্থ্যের জন্যই ভালো।
ওটাই দরকার। তাহলে তোমার বাইরে কিরকম ডাইল রান্না পারবো না।
মাটি খাবো।
তো বন্ধুরা, আমরা নিয়মিত প্রতিদিন এই রাস্তাটাতে মানে বসে থাকি অথবা এই থাকি, কিন্তু আর মাত্র আছে 3 মিনিট।